বন্ধুগণ, আজ আমরা এমন এক ভক্তিমূলক কাহিনী শুনতে যাচ্ছি যা শুধু গল্প নয়, এটি বিশ্বাস, ভক্তি এবং ভগবান শিবের করুণার জীবন্ত দৃষ্টান্ত। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে বলা হয় ভোলেনাথের প্রিয়তম মাস। এই মাসে মহাদেবের আরাধনা করলে জীবনের অন্ধকার সরে যায়, মন শান্ত হয় এবং সকল পাপ ধুয়ে যায় গঙ্গাজলের মতো নির্মলভাবে। পুরাণে বলা হয়েছে, সমুদ্র মন্থনের সময় যখন হালাহল বিষ বেরিয়ে এল, তখন ভগবান শিব সেই বিষ পান করে বিশ্বকে রক্ষা করেছিলেন। বিষ তাঁর কণ্ঠে আটকে গেল, আর সেই থেকেই তাঁর গলা নীল হয়ে গেল। তিনি হলেন নীলকণ্ঠ মহাদেব। এই ঘটনাটি ঘটে শ্রাবণ মাসে। তাই এই মাসে শিব পূজা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবার বা সোমবার ব্রত, এটি শিবভক্তদের কাছে অনন্য পুণ্যময়। আর যখন সেই সোমবার হয় শ্রাবণ মাসের শেষ সোমবার, তখন ভক্তরা মনে করেন এটি প্রতিজ্ঞা পূরণের দিন, ভক্তির পরিণতি লাভের দিন। অনেক বছর আগে গঙ্গার তীরবর্তী এক ছোট্ট গ্রামে বাস করতেন এক গরিব ব্রাহ্মণ, নাম তাঁর ধনঞ্জয় শর্মা। গ্রামটি ছিল সবুজে ঘেরা, চারপাশে ধানক্ষেত, নারকেল গাছ, আমগাছ আর দূরে গঙ্গার ধারা যেন সোনালি সূর্যের। গ্রামের মানুষ ছিল সাধারণ, কৃষিকাজ করত, মেলায় যেত, উৎসবে অংশ নিত। গ্রামে একটি ছোট্ট শিবমন্দির ছিল, মাটির দেয়াল, খড়ের চাল আর ভেতরে কালো পাথরের শিবলিঙ্গ। মন্দিরটি পুরনো হলেও ভক্তদের ভক্তিতে পূর্ণ ছিল। ধনঞ্জয় ছিলেন সেই মন্দিরের অন্যতম ভক্ত। যদিও তাঁর নিজের জীবন কষ্টে ভরা ছিল, সামান্য জমি, ফসল ঠিকমতো হতো না, ঘরে সবসময় অভাব, তবুও তাঁর মন ছিল আনন্দে পূর্ণ, কারণ তিনি বিশ্বাস করতেন, যার অন্তরে শিব আছেন, তার জীবনে কখনো শূন্যতা থাকে না। ধনঞ্জয়ের পরিবারে ছিল তাঁর স্ত্রী ও দুটি ছোট বাচ্চা। সারাদিন মাঠে কাজ করতেন, কখনো অন্যের জমিতে মজুরি করতেন। খাবার জোটাতে কষ্ট হতো, অনেক সময় নিজের অংশ বাচ্চাদের দিয়ে দিতেন। কিন্তু তাঁর জীবনের সবচেয়ে বড় আনন্দ ছিল ভোরবেলা গঙ্গার ঘাটে গিয়ে শিবের জন্য গঙ্গাজল আনা এবং পূজা করা। প্রতিদিন ভোরে কাক ডাকতে না ডাকতেই তিনি উঠে পড়তেন। একটি পুরনো কলসি হাতে নিয়ে গঙ্গার দিকে যেতেন। পথে বনের ভেতর থেকে বিল্বপাতা কুড়িয়ে নিতেন, কখনো গাছের নিচে পড়ে থাকা ফুল তুলে নিতেন। তিনি জানতেন, দামি ফুল বা উপহার ভগবান চান না, চান ভক্তির আন্তরিকতা। ধনঞ্জয় প্রায়ই গ্রামের অন্যদের বলতেন, ভোলেনাথ ভক্তের মন দেখেন, তার দান নয়। তোমার কাছে যদি শুধু একটি বিল্বপাতা থাকে আর তুমি তা ভালোবাসা দিয়ে দাও, শিব তাতেই খুশি হবেন। শ্রাবণ মাস আসার আগের দিন সন্ধ্যায় সূর্যাস্তের লাল আভা গঙ্গার জলে প্রতিফলিত হচ্ছিল। ধনঞ্জয় নদীর ধারে বসে ভোলেনাথের দিকে তাকিয়ে মনে মনে একটি প্রতিজ্ঞা করলেন, হে মহাদেব, এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার আমি আপনাকে পূজা করব।
যত কষ্টই হোক, যত অভাবই থাকুক, আমি গঙ্গাজল, বিল্বপাতা আর যতটুকু সম্ভব ফুল দিয়ে আপনার আরাধনা করব। আমার ভক্তিতে যেন কোনো ঘাটতি না থাকে। সেই দিন থেকেই তার প্রতিদিনের রুটিন বদলে গেল। ভোরে গঙ্গায় গিয়ে স্নান করা, কলসিতে জল ভরে আনা, পথে বনের ভেতর থেকে বিল্বপাতা কুড়িয়ে নেওয়া আর মন্দিরে গিয়ে ভক্তিভরে পূজা করা, এটাই ছিল তাঁর দিনচক্র। প্রথম সোমবার থেকে চতুর্থ সোমবার পর্যন্ত ধনঞ্জয় তাঁর প্রতিজ্ঞা অটুট রাখলেন। গ্রামবাসীও অবাক হয়ে দেখল, এক গরিব মানুষ হয়েও কত নিষ্ঠা, কত ভালোবাসা দিয়ে ভগবানকে স্মরণ করছে। শ্রাবণ মাসের দিনগুলো দ্রুত কেটে যাচ্ছিল। অবশেষে এলো শেষ সোমবারের আগের রবিবার। ধনঞ্জয় সেদিনও গঙ্গাজল ও বিল্লপাতা নিয়ে পূজা করলেন। কিন্তু তার মন বারবার ভাবছিল, আগামীকাল শেষ সোমবার, আমাকে কিছু বিশেষ করতে হবে। কিন্তু ঘরে টাকা নেই, বাজার থেকে ফুল বা মিষ্টি কেনার সামর্থ্য নেই। স্ত্রীও চিন্তিত হয়ে বললেন, স্ত্রী, তুমি তো এত কষ্ট করছ, কিন্তু কাল কিভাবে পূজা হবে? ঘরে তো কিছুই নেই। ধনঞ্জয়, মা, মহাদেব আমার মন চান, উপহার নয়। আমি তার কাছে সামান্য বিল্লপাতা আর গঙ্গাজলই দেব, কিন্তু দেব হৃদয় দিয়ে। সন্ধ্যায় তিনি একা বসে বিল্লপাতা বেছে নিলেন, যেগুলো কুঁচকে গেছে সেগুলো আলাদা করলেন। তার মনে আনন্দ, এ যেন শেষ দিনের পূজার জন্য নিজের হাতেই ফুল সাজানো। অবশেষে এলো সেই বহু প্রতীক্ষিত দিন, শ্রাবণ মাসের শেষ সোমবার। ভোরের প্রথম আলো যখন আকাশে ফুটেছে, তখনই ধনঞ্জয় ঘুম থেকে উঠলেন। কিন্তু চোখ খোলার পরই বুঝলেন, আজ পরীক্ষা আরও কঠিন। পুরনো কলসিটি ফেটে গেছে, যেটা দিয়ে গঙ্গাজল আনতেন। ঘরে অন্য কোনো পাত্র নেই। স্ত্রী কাঁদো কাঁদো গলায় বললেন, আজ হয়তো পূজা করা সম্ভব হবে না। পাত্র নেই, ফুল নেই, মিষ্টি নেই। ধনঞ্জয় স্ত্রীর চোখের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, না, আজ থামব না। এটি শেষ সোমবার। আমার শিব আমার মণি নেবেন, কলসি নয়, সোনার ফুল নয়। আমি ভাঙা কলসি নিয়ে যাব। তিনি সেই ভাঙা কলসিটি হাতে নিলেন, পথে পড়ে থাকা শুকনো ফুল কুড়িয়ে নিলেন, গাছের নিচে থেকে বিল্লপাতা তুললেন। প্রতিটি পাতা হাতে নিয়ে যেন প্রার্থনা করছিলেন, হে মহাদেব, আপনি নিজেই এই পাতাগুলো গ্রহণ করুন। তারপর পায়ে হেঁটে বেরিয়ে পড়লেন গঙ্গার দিকে, মন ভরা ভক্তি, চোখে অদ্ভুত এক শান্তি। ভোরের কুয়াশা তখনও পুরো কেটে যায়নি। গ্রাম জুড়ে পাখির ডাক, নারকেল পাতার ফাঁকে ফাঁকে সূর্যের কোমল আলো। ধনঞ্জয় ভাঙা কলসি হাতে ধীরে ধীরে হাঁটছেন গঙ্গার দিকে। পথে তাঁর পা মাটিতে লেগে লেগে চলছে, মনে হচ্ছে প্রতিটি পদক্ষেপ যেন শিবের ধ্যানে পূর্ণ। মাঝে মাঝে তিনি নিচু হয়ে শুকনো ফুল তুলছেন, কেউ হয়তো আগের দিন মন্দিরে দিয়ে গেছে, এখন পড়ে আছে রাস্তার ধারে। পথে কিছু মানুষ তাকে দেখে অবাক হয়ে বলল, গ্রামবাসী, ধনঞ্জয়, আজও তুমি গঙ্গাজল আনতে যাচ্ছ এই ভাঙা কলসি দিয়ে? ধনঞ্জয় হেসে, ভাঙা কলসি হোক, কিন্তু মন যেন ভাঙা না হয়। এমন করে হেঁটে হেঁটে অবশেষে তিনি পৌঁছালেন গঙ্গার ঘাটে। গঙ্গার জল ছিল শান্ত, যেন আয়নার মতো। ধনঞ্জয় হাত জোড় করে প্রণাম করলেন, মা গঙ্গে, আজ আমার শিবের জন্য তোমার জল চাই। ভাঙা কলসিতে গঙ্গাজল ভরে নিলেন, যত্ন করে যেন একটি বিন্দুও না ঝরে যায়। গঙ্গার জল নিয়ে ধনঞ্জয় ফিরে এলেন গ্রামটির শিব মন্দিরে। ভোরের বাতাসে ধূপধুনোর গন্ধ ছড়িয়েছিল, ঘণ্টার শব্দে পরিবেশ ভরে উঠেছিল। মন্দির ছিল ছোট, কিন্তু শান্তি যেন আকাশ ছুঁয়ে যাচ্ছিল। শিবলিঙ্গে আগের দিনের ফুল শুকিয়ে গেছে, কিন্তু তাতে কোনো কমতি নেই ভক্তির। ধনঞ্জয় শিবলিঙ্গের সামনে বসে পড়লেন। প্রথমে বিল্বপাতা সাজালেন, প্রতিটি পাতা হাতে নিয়ে তিনি নাম জপ করলেন, ও নমঃ শিবায়। তারপর শুকনো ফুলগুলো দিলেন, আর শেষে গঙ্গাজল ঢালতে ঢালতে বললেন, হে মহাদেব, আমার কাছে সোনা নেই, রূপা নেই, দামি ফুল নেই, আছে শুধু এই হৃদয়। আপনি এটি গ্রহণ করুন। এ সময় তাঁর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল, যেন প্রতিটি ফোঁটা ছিল ভক্তির অর্ঘ্য। ঠিক তখনই মন্দিরের ভেতর হঠাৎ এক অদ্ভুত আলোকচ্ছটা ছড়িয়ে পড়ল। ধূপের ধোঁয়া যেন সোনালি রঙে ঝলমল করতে লাগল। ঘণ্টার শব্দ থেমে গেল, চারপাশে এমন এক নীরবতা নেমে এল যা আগে কখনো অনুভব করেননি ধনঞ্জয়। হঠাৎ শিবলিঙ্গের সামনে ধীরে ধীরে একটি আলোকময় রূপ ফুটে উঠল। ত্রিশূল হাতে, গলায় সাপ, চন্দ্র কপালে, নীলকণ্ঠ, স্নিগ্ধ অথচ অপরিমেয় শক্তি নিয়ে ভগবান শিব স্বয়ং তাঁর সামনে দাঁড়িয়ে আছেন। ধনঞ্জয় স্তম্ভিত হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। প্রভু, আমি আমি তো কিছুই দিতে পারিনি। শিব স্নিগ্ধ কণ্ঠে বললেন, ধনঞ্জয়, তুমি আজ আমাকে সবচেয়ে বড় পূজা করেছ। সোনারূপা, দামি ফুল, এসব আমি চাই না। আমি চাই নিষ্কলুষ ভক্তি, আর সেটিই তুমি দিয়েছ। শিব আশীর্বাদ করলেন, আজ থেকে তোমার জীবনে অভাব থাকবে না। তোমার ঘরে সুখ সমৃদ্ধি আসবে, তোমার পরিবার চিরকাল শান্তিতে থাকবে। আলোর ঢেউ ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু ধনঞ্জয়ের অন্তরে সেই দৃশ্য চিরদিনের জন্য খোদাই হয়ে রইল। শ্রাবণ মাসের শেষ সোমবারের সেই অলৌকিক ঘটনার পর ধনঞ্জয়ের জীবন যেন আমূল বদলে গেল। পরের দিন সকালেই তিনি লক্ষ্য করলেন, তার ভাঙা কলসিটি নতুনের মতো হয়ে গেছে, যেন কেউ তা সোনালি রঙে মুড়ে দিয়েছে। ঘরে এসে দেখলেন, ফসল রাখার ঘরে হঠাৎই শস্যে ভরে গেছে। যেসব জমি আগে অনুর্বর ছিল, সেখানে সবুজ ধান গজিয়ে উঠছে। ধনঞ্জয়ের স্ত্রী অবাক হয়ে বললেন, এ কি করে সম্ভব? ধনঞ্জয় মৃদু হাসলেন, এ শিবের কৃপা মা, ভক্তি কখনও বিফল যায় না। এরপর থেকে তাঁদের ঘরে আর অভাব রইল না। সন্তানরা ভালো পোশাক পেল, পেট ভরে খাবার পেল। কিন্তু ধনঞ্জয় বদলালেন না। প্রতিদিন ভোরে গঙ্গার ঘাটে গিয়ে জল আনা, বিল্লপাতা কুড়ানো আর শিব পূজা করা, এই নিয়ম তিনি জীবনের শেষ দিন পর্যন্ত পালন করলেন। অলৌকিক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গ্রামবাসী ধনঞ্জয়ের বাড়িতে ভিড় জমাল। কেউ অবাক হয়ে শোনালেন, কেউ আবার তাঁর ভক্তি দেখে অনুপ্রাণিত হলেন। গ্রামের বৃদ্ধরা বললেন, আমরা এত বছর পূজা করলাম, কিন্তু ধনঞ্জয়ের মতো নিষ্ঠা হয়তো রাখতে পারিনি। এরপর থেকে গ্রামের অনেক মানুষ শ্রাবণ মাসে সোমবার ব্রত রাখা শুরু করলেন। গঙ্গার ঘাটে ভোরবেলা জল আনতে যাওয়া, বনের ভেতর থেকে বিল্বপাতা কুড়িয়ে আনা, এসব দৃশ্য ক্রমে গ্রামে সাধারণ হয়ে উঠল। এইভাবে ধনঞ্জয়ের ভক্তি শুধু তাঁর নিজের জীবনই বদলায়নি, বদলেছিল পুরো গ্রামের ভক্তির পরিবেশও। এই কাহিনী শোনার পর অনেকেই ভাবতে পারেন, শেষ সোমবারে পূজা করার সঠিক নিয়ম কি? পুরাণ ও শাস্ত্র অনুসারে পূজার ধাপগুলি এমন। এক, ভোরে স্নান, সম্ভব হলে গঙ্গা বা কোনো পবিত্র নদীতে, না হলে বাড়িতে গঙ্গাজল মিশিয়ে স্নান। দুই, সাদা বা হলুদ পোশাক, পরিষ্কার ও সূচি পোশাক পরা। তিন, শিবলিঙ্গ পরিষ্কার, গঙ্গাজল, কাঁচা দুধ, দই, মধু, ঘি ও চিনি দিয়ে অভিষেক। চার, বিল্লপাতা অর্পণ, তিনটি পাতাযুক্ত বিল্লপাতা দিতে হয়, প্রতিটি পাতায় ও নমঃ শিবায় জপ করা। পাঁচ, ধুতুরা ও আখ শিব ঠাকুরের প্রিয়। ছয়, দীপ ও ধূপ জ্বালানো, প্রদীপে ঘি ব্যবহার করা শ্রেয়। সাত, শিবচলিসা বা মহামৃত্যুঞ্জয় জপ, মনোযোগ দিয়ে জপ করা। আট, ভোগ নিবেদন, ফল, মিষ্টি বা যা সম্ভব ভক্তিভরে নিবেদন করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মন যেন পবিত্র থাকে, ভক্তি যেন আন্তরিক হয়। গরিব ভক্ত ও ভগবান শিব এর এই কাহিনী আমাদের কয়েকটি বড় শিক্ষা দেয়। এক, ভক্তি ধনসম্পদ দিয়ে মাপা যায় না, হৃদয়ের নিষ্কলুষ ভালোবাসা সবচেয়ে বড় অর্ঘ্য। দুই, বিশ্বাস অলৌকিকতা ডেকে আনে, ধনঞ্জয়ের ভক্তি ও বিশ্বাসই তাকে শিবের দর্শন দিয়েছিল। তিন, শ্রাবণ মাসের শেষ সোমবারের মাহাত্ম্য অপরিসীম, প্রতিজ্ঞা পূর্ণ হলে আশীর্বাদ লাভ হয়। চার, অন্যদের অনুপ্রাণিত করা ভক্তিরই অংশ, ধনঞ্জয়ের ভক্তি পুরো গ্রামকে শিবভক্তিতে উদ্বুদ্ধ করেছিল। বন্ধুগণ, জীবনে যত কষ্টই আসুক, যদি মন অটুট থাকে, ভক্তি দৃঢ় থাকে, তবে ভগবান একদিন না একদিন অবশ্যই করুণার বর্ষণ করবেন। শিব শুধুই দেবতা নন, তিনি ভক্তের বন্ধু, পথপ্রদর্শক ও রক্ষাকর্তা। তাই এই শেষ সোমবারে আমরা সবাই আন্তরিকভাবে শিবের নাম স্মরণ করি।